হরে কৃষ্ণ। তেইশে মে দু হাজার পঁচিশ অপরা একাদশী ব্রত। এই ব্রত জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ পক্ষের ব্রত। এই অপরা একাদশী পালন করতে হবে তেইশে মে শুক্রবার। সারা বিশ্বেই প্রায় তেইশে মে শুক্রবার এই অপরা একাদশী ব্রত পালিত হবে। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ পক্ষের অপরা একাদশী ব্রত সকলে পালন করবেন এবং অন্যকেও পালন করতে উৎসাহ করবেন। এ পর্বে আজ এই ব্রতের মাহাত্ম্য এবং এই ব্রতের পালনের সময়সূচি, বিশেষ করে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সময়সূচি তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা একাদশী ব্রত সুন্দরভাবে নিষ্ঠার সহিত পালন করার চেষ্টা করবেন। একাদশীতে কি কি করা যাবে, কি কি করা যাবে না, কি কি বর্জনীয়, কোন কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে এবং পালন ও পালনের সময়সূচি উল্লেখ করার চেষ্টা করব এই ভিডিওতে। আমাদের সকলেরই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে অবগত থাকা প্রয়োজন। তো আসুন সকলে ধৈর্য ধরে একসাথে আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো শোনার চেষ্টা করি। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Dharmo Katha চ্যানেল। এখানে আমরা একাদশী ব্রত, ধর্মীয় তত্ত্ব, শাস্ত্রমূলক কাহিনী, পূর্ণিমা, অমাবস্যা, শুভতিথি বিষয়ক বিভিন্ন ধর্মীয় শাস্ত্র তত্ত্ব অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসুন আগামী কিছুক্ষণ ধৈর্য ধরে এই তত্ত্বগুলো জানার চেষ্টা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক একাদশীতে কি কি গ্রহণ করা প্রয়োজনীয়, কি কি গ্রহণ করা যাবে না এবং কি কি নিষেধাজ্ঞা রয়েছে। প্রথমত, একাদশী তিথিতে পঞ্চরবি শস্য বর্জনীয়। এই পঞ্চরবি শস্য যেমন ধান জাতীয় খাবার, গম জাতীয় খাবার, তৈল জাতীয় খাবার। তো আসুন সেই প্রসঙ্গেই জেনে নেওয়া যাক। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, খই, সুজি, পায়েস। গম জাতীয় খাদ্য যেমন আটা, ময়দা, বেকারের রুটি, পাউরুটি, হরলিক্স জাতীয় খাদ্য ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় খাদ্য যেমন ছাতু, খই ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, মসুর, ছোলা, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি। এছাড়াও রয়েছে সরিষার তেল, সয়াবিন তেল। উপরোক্ত পঞ্চরবি শস্যর সবগুলো খাবারই একাদশীতে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমাদের এই উপরোক্ত খাবারগুলো বিশেষ করে একাদশী তিথিতে কোনোটিই গ্রহণ করা বাঞ্ছনীয় নয়। এবং এই পঞ্চরবি শস্যের কোনোটিও যদি ভুলক্রমেও বা কোনোটি যদি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কোনোটি যদি গ্রহণ করা হয়, তাহলে সঙ্গে সঙ্গে একাদশী ব্রত তো ভঙ্গ হবেই, সেই সাথে পাপের ভাগীদারও হতে হবে।
এজন্য আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটি একাদশী থাকা এবং অন্যকেও এই একাদশী থাকার জন্য উদ্বুদ্ধ করা। এখন প্রশ্ন হলো, যারা আমিষ আহার করেন তারা কিভাবে একাদশী ব্রত পালন করবেন? অর্থাৎ যারা ভগবানকে প্রসাদ নিবেদন না করে খাচ্ছেন তারা কিভাবে একাদশী ব্রত পালন করবে? আসুন সেই প্রসঙ্গেই জানা যায়। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই আমিষ বর্জন করে চলুন। অর্থাৎ আমিষ জাতীয় কোনো প্রকার খাদ্যই ওই তিন দিন গ্রহণ করা যাবে না। এছাড়াও অনেকে বলে নেশা জাতীয় দ্রব্য কি একাদশীতে গ্রহণ করা যাবে? সেক্ষেত্রে না, নেশা জাতীয় কোনো প্রকার দ্রব্যই একাদশীতে গ্রহণ করা যাবে না, যেমন চা, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি। সেক্ষেত্রে তাদের জন্য একাদশীর আগের দিন, একাদশীর পরের দিন এবং একাদশীর দিন সম্পূর্ণ এই নেশা জাতীয় দ্রব্য বর্জন করে চলতে হবে। তাহলে চলুন এবার জানা যাক একাদশীতে কি কি গ্রহণযোগ্য। একাদশীতে আপনি জল, দুধ, বিভিন্ন প্রকার ফলমূল, সবজি ইত্যাদি এসব পেয়ে একাদশী ব্রত পালন করতে পারেন। এখন অনেকে আবার বলতে পারেন একাদশীতে আবার সবজিও খাওয়া যায় বা সবজি রান্না করেও খাওয়া যায়, এরকম তো আগে আমরা কখনো শুনিনি। তো তাদের ক্ষেত্রে এটার উত্তর হচ্ছে, সবজি যেহেতু পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে না, আর শাস্ত্রে উল্লেখ আছে পঞ্চরবি শস্য সম্পূর্ণ একাদশীতে এড়িয়ে চলতে হবে। এজন্য আহ যেহেতু পঞ্চরবি শস্যের মধ্যে সবজি নেই, সেহেতু একাদশীতে সবজি রান্না করে ভগবানকে নিবেদন করে অবশ্যই পাওয়া যাবে। এজন্য আমি সেক্ষেত্রে বলবো হ্যাঁ, একাদশীতে সবজি গ্রহণ করা যাবে। তবে কিছু কথা বলে রাখা ভালো, অনেকে একাদশীতে সবজি সরিষার তেল দিয়ে রান্না করে ভগবানকে দিয়ে তারপর খেয়ে থাকে বা পেয়ে থাকে। এই কাজটি করা যাবে না, কারণ আহ সরিষার তেল পঞ্চরবি শস্যের মধ্যে রয়েছে। তো আপনারা আহ সবজির সঙ্গে ঘি অথবা বাদামের তেল, সূর্যমুখী তেল দিয়ে সবজিটি রান্না করে ভগবানকে নিবেদন করে খেতে পারেন। এখানে অনেকেই এখন বলতে পারেন যে সবজির মধ্যে তো সিম, বরবটি, গাজর এসবও রয়েছে, তাহলে এগুলো কেন আমাদেরকে খেতে বারণ করা হয়েছে একাদশীতে? তো সেক্ষেত্রে সিম, বরবটি, গাজর এগুলো কিন্তু পঞ্চ রবি শস্যের মধ্যে অন্তর্ভুক্ত। এজন্য এই খাদ্যগুলো বিশেষ করে একাদশী তিথিতে ভগবানকে দিয়ে আহার করা যাবে না। একাদশীর সবজি রান্না করার জন্য অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে বিভিন্ন প্রকার মশলা যেমন জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো বা পাঁচফোড়ন ইত্যাদি এসব ব্যবহার করা যাবে কিনা। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে একাদশীতে বিশেষ করে পাঁচফোড়নকে অবশ্যই অবশ্যই এড়িয়ে চলতে হবে, কারণ পাঁচফোড়নে সরিষা বা তিল মিশ্রিত থাকতে পারে। এক্ষেত্রে আপনারা জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো ব্যবহার করে সবজি রন্ধন করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আহার করতে পারেন। তবে সেক্ষেত্রে বাজারের প্যাকেটজাত হলুদ ব্যবহার করা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে, কারণ বাজারের প্যাকেটজাত হলুদে অনেক সময় ময়দার মিশ্রণ থাকে, যেটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। এজন্য একাদশীতে এই ধরনের বা যে বিশেষ করে বাজারের প্যাকেটজাত হলুদ কেনা থেকে বিরত থাকতে হবে। একাদশীতে কি দন্ত মার্জন করা যাবে? সেক্ষেত্রে একাদশীর আগের দিন বারোটার পূর্বে, একাদশীর আগের দিন রাত বারোটার পূর্বে আপনি আপনার রাতের আহার শেষ করে ভালো করে দাঁত মার্জন করবেন, যাতে দাঁতের কোনায় বা দাঁতের কোনো জায়গায় আপনি যে সবজি খেয়েছেন বা যে খাবারটি খেয়েছেন সেটি না লেগে থাকে। একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং পরবর্তীতে কিন্তু দন্ত মার্জন করবেন না। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, এজন্য আপনারা খুবই সতর্কতার সহিত একাদশীর আগের দিন বা একাদশীর দিন সবজি বানানোর সময় খুব সতর্ক হয়ে সবজি বানাবেন। এছাড়াও একাদশী ব্রতের সময় ওই একাদশী ব্রত মাহাত্ম্য বেশি বেশি শ্রবণ করবেন, যেমন তেইশে মে শুক্রবার অপরা একাদশী ব্রত। তো আপনারা চেষ্টা করবেন ওই দিন অপরা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করার এবং ভগবানের লীলা অনেক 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 বেশি শ্রবণ করার, লীলা কীর্তন শ্রবণ করার এবং চেষ্টা করবেন কোনো ভাগবত ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণ করার। একাদশীতে সকল ধরনের প্রসাধনী জিনিস ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে শরীরে কোনো প্রসাধনী জিনিস ব্যবহার করা যাবে না, মাথায় শ্যাম্পু করা যাবে না, সাবান, শ্যাম্পু, বিভিন্ন ধরনের প্রসাধনী এগুলো ব্যবহার করা যাবে না। একাদশী তিথিতে তৈল মার্জন করা যাবে না, একাদশী তিথির দিন সুগন্ধি ব্যবহার করা যাবে না। এসব ব্যবহার থেকে নিজেকে বিরত রাখবেন। তবে শৌচাগারের পর অবশ্যই সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত পরিষ্কার করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, একাদশীতে কি চুল, দাড়ি, নখ এসব কাটা যাবে? তো সেক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে একাদশীতে সম্পূর্ণরূপে ক্ষৌরকর্ম নিষিদ্ধ। একাদশীতে বিশেষ করে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণভাবে বর্জনীয়। আপনি যদি এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে আপনার প্রয়াত মা বাবা অথবা পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদান করতে পারেন, তাহলে তাদের সদ্গতির উন্নত হবে।
কারণ একাদশী করলে যে শুধুমাত্র নিজের জীবনে সদ্গতি হবে তা কিন্তু নয়। একাদশী পালনকারী ব্যক্তির প্রয়াত পিতামাতা, আত্মীয় স্বজন বর্গ যদি তারা তাদের কর্মফলে যদি তারা তাদের কর্মফলের কারণে নরকবাসী হয়ে থাকেন এবং সেই ব্যক্তি যদি তার একাদশী ব্রতের পুণ্যের ফল তাদের উদ্দেশ্যে অর্পণ করেন, তাহলে তারা নরক থেকে উদ্ধার পাবে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, ঠিক তদ্রূপ অন্য কেউ ঠিক তদ্রূপ অন্য কাউকেও অন্নভোজন করানোর উৎসাহ বা অন্নভোজন করালে নরকবাসী হতে হয়। তাই একাদশীর দিন নিজে ব্রত পালন করুন এবং অন্যকে একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করার সুযোগ তৈরি করে দেন। একাদশীর পরের দিন সকালে পালন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। এ সময় অন্ন, রুটি, সবজি অর্থাৎ পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে আহার গ্রহণ করতে হবে। তো চলুন পারণ মন্ত্র জানা যাক। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদে ভব। একাদশী পালনের প্রকৃত উদ্দেশ্য যে শুধুমাত্র ব্রত করা তা কিন্তু নয়। এদিনে আমাদের অধিক সংখ্যক হরিনাম জপ করতে হবে। কেউ ষোলো মালা, ষোলো মালার নিচে করা অবশ্যই, ষোলো মালার নিচে নয়, তবে ষোলো মালার অধিক যত করা যায়, কেউ ষোলো মালা, পঁচিশ মালা অথবা ততোধিক সংখ্যক। এ সময় একাদশী মাহাত্ম্য পাঠ, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম, ভগবানের লীলা মহিমা, ভগবানের লীলা কীর্তন, স্মরণ স্মরণ করা প্রভৃতি প্রয়োজন। বিষ্ণু পুরাণে একাদশী নিয়ে বলা হয়েছে, মহাবিপদ হোক মহাবিপদ হোক বা আনন্দ উৎসব, জননা শৌচ, মরণা শৌচ, শ্রাদ্ধ যাই থাকুক না কেন, সব কিছুতেই একাদশী পালন করতে হবে। অথবা বিধবা, সধবা, রজস্বলা নারী সকলেরই একাদশী ব্রত পালন করতে পারবেন। এছাড়াও শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশীর উপবাসের গুরুত্ব আরোপ করেছিলেন। শ্রীলজীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণ থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন পঞ্চশস্য আহার করে, সে যেই খাদ্যের সাথে সাথে সে সেই খাদ্যের সাথে সাথে পিতামাতা, ভ্রাতা, আত্মীয় স্বজন, ব্রাহ্মণ, এমনকি গুরু হত্যার পাপও ভক্ষণ করে। যদি সে বৈকুণ্ঠ লোকে উন্নত হয়, তবেও তার অধপতন হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বিষ্ণুর প্রসাদ অর্থাৎ অন্ন গ্রহণ করা উচিত নয় একাদশীর দিন।
একাদশীতে কি তুলসী রোপণ করা যায়? তুলসীতে কি জল দান দেওয়া যায়? সেক্ষেত্রে হ্যাঁ, একাদশীতে তুলসী রোপণ করা যায় এবং তুলসীতে জল দান করাও যায়। বছরের তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিটি দিনতেই তুলসী রোপণ করা যায় এবং তুলসীতে জল দান করা যায়। যদি কেউ একাদশীতে বিশেষ করে একাদশী তাই যদি কেউ বিশেষ করে একাদশীতে তুলসী দেবীকে প্রদক্ষিণ করেন, তুলসী সেবা পূজা করেন, তুলসী আরতি করেন, ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করেন, তুলসীতে জলদান করেন, রোপণ করেন, তাহলে ভগবান খুব সন্তুষ্ট হন। বিশ্বাস হচ্ছে না? শাস্ত্র রেফারেন্স দরকার? তো চলুন জানা যাক। এই সম্বন্ধে স্কন্দ পুরাণে বলা হয়েছে, একাদশীতে নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ বা তুলসী বৃক্ষ রোপণ, তুলসীতে জলসেচন করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। এছাড়াও ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, যিনি একাদশী সহ প্রতিটি যিনি একাদশী সহ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করেন, যমরাজও তার কাছে আসতে ভয় পান। যিনি প্রত্যহ তুলসী স্পর্শ করেন তার দেহ পবিত্র হয়, তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়, তুলসী দেবীকে দর্শন করলে সমস্ত পাপ দূর হয় এবং ভগবান শ্রীহরির চরণে তুলসী পত্র অর্পণ করলে ভগবত ভক্তি লাভ হয়। সুতরাং এক্ষেত্রে একাদশীতে তুলসী সেবা করা যাবে এবং তুলসী রোপণও করা যাবে, তুলসীতে জলদানও প্রদান করা যাবে। তবে এক্ষেত্রে রাতে তুলসী পত্র চয়ন করা যাবে না। এছাড়াও রবিবার দিনেও তুলসী পত্র চয়ন করা যাবে না। এছাড়াও চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অমাবস্যা এসব তিথিতে কখনোই তুলসী পত্র চয়ন করা যাবে না। এছাড়াও রয়েছে সংক্রান্তির দিন। আমরা অনেকেই ভুলবশত অনেক সময় সংক্রান্তির দিন অথবা একটু আগে যে ধরনের তিথিগুলোর কথা বললাম, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, অনেকেই অনেক সময় জানি না, তো তাদেরকে একটু কষ্ট করে পঞ্জিকা দেখে তাদের সবসময় এই দিকটা নির্দেশনা বা তাদেরকে সবসময় একটু সতর্ক হয়ে তুলসী পত্র চয়ন করতে হবে। কারণ অমাবস্যা তিথি বা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং বিভিন্ন সংক্রান্তির দিন এই তুলসী পত্র চয়ন করা সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু সেক্ষেত্রে তুলসীতে জল প্রদান করা যাবে এই বিশেষ দিনেই। কিন্তু এই বিশেষ দিনগুলোতে শুধু কিন্তু এই বিশেষ দিনগুলোতে তুলসীপত্র চয়ন করা কিন্তু এই বিশেষ দিনগুলোতে তুলসীপত্রতে জল প্রদান করা যাবে। সেক্ষেত্রে কোনো বাছ বিচার নেই, কিংবা কোনো অমাবস্যা তিথি বা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ কিংবা সংক্রান্তি এসব কোনো দিক তখন বিবেচনা করতে হবে না।
ভিডিওর মূল প্রসঙ্গে ফিরে যাচ্ছি। এখন আমরা শুনবো অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। তো চলুন সবাই ধৈর্য সহকারে একসঙ্গে অপরা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করেন। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্থল গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করেন, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করেন। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্থানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণ কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে সকল ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অহংকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন দান করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো এই হচ্ছে অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। সকলেই এই অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, শুনবেন এবং অপরকেও শোনাবেন। সকলে একাদশী ব্রত পালন করবেন এবং অন্য কেউ পালন যাতে করে সেজন্য উৎসাহ প্রদান করবেন। তো চলুন এখন আমরা জেনে নিচ্ছি পালনের সময়সূচি।
বাংলাদেশে এই অপরা একাদশী পালিত হবে তেইশে মে এবং পালনের সময়সূচি হচ্ছে পরের দিন ভোর পাঁচটা আঠেরো মিনিট থেকে সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গেও তেইশে মে অপরা একাদশী ব্রত পালিত হবে এবং পরের দিন পালনের সময়সূচি হচ্ছে ভোর চারটা তেপ্পান্ন মিনিট থেকে সকাল নয়টা সতেরো মিনিট অবধি। তো এই হচ্ছে মূলত অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং পরের দিন পালনের সময়সূচি। অবশ্যই আপনারা সঠিক সময়ে সঠিকভাবে এবং নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন এবং এই একাদশী ব্রত পালন করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করুন, ভগবানের কৃপা দৃষ্টি লাভ করুন। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি কি লাভ করতে, এবং এটাও আশা করি জানতে পেরেছেন এই ব্রতে আমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত নয় এবং কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়। তবে আরো একটি কথা বলে রাখছি, যদিও কিছুক্ষণ আগেও বলা হয়েছে, আপনি যত ভালোভাবেই এই ব্রত পালন করুন না কেন, আপনারা যদি পরের দিন সকালে সঠিক সময়ে সঠিক সময়সূচির মাধ্যমে যদি পালন করতে না পারেন, তাহলে আপনি এই ব্রত মাহাত্ম্যের কোনো পূর্ণ ফলই পাবেন না। অর্থাৎ এই ব্রতের ফল বিনষ্ট হবে এবং আপনি পাপের ভাগীদারি হবেন। হরে কৃষ্ণ। আশা করছি আপনারা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে সমৃদ্ধ হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের নামটি লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।